আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি পৃথিবীর যে যেখানে আছেন, যে সকল ভাই বর্তমানে প্রবাসে আছেন বা প্রবাসে অনেক ভাই বোন থাকেন, বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির যে সকল প্রবাসী ভাই সৌদি আরব বা মিডল ইস্টের যে কোনো দেশে বা পৃথিবীর যে কোনো প্রান্তেই আপনি আছেন, অনেকদিন হয় আপনি দেখা যাচ্ছে আপনার সৌদি আরবে গিয়েছেন বা অনেক দেশে আপনার জীবনের উঠন্ত সময়গুলোই আপনি প্রবাসে পাড়ি দিয়েছেন। কেন? আপনার ফ্যামিলিকে আপনি ভালো রাখবেন বা আপনার ভিতর একটি স্বপ্ন যে আপনি একটি সুন্দর বাড়ি করবেন, দেশে এসে একটি নতুন বাইক কিনবেন বা একটি সুন্দর একটি মেয়েকে বিয়ে করে আপনার জীবন জীবিকা আপনি নির্বাহ করবেন প্রবাসে, আবার দেশে আসবেন। এই ধরনের স্বপ্নই আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ দেখে থাকে। আপনিও তার ব্যতিক্রম নন। আমিও এরকম স্বপ্ন দেখেই আমার জীবনের সুন্দর সময় যখন শুরু হয় তখনই আমি প্রবাসে পাড়ি জমাই। আমি দীর্ঘ 18 বছর সৌদি আরবে ছিলাম। আমার যে কথাগুলো আমি আজ আপনাদের সাথে শেয়ার করতেছি বা আমি আপনাদের সাথে বলতেছি, এই কথাগুলো আমার কোনো স্ক্রিপ্ট দেখে নয় বা আমার কেউ আমাকে শিখিয়ে দিয়েছে বা আমি কারো কাছ থেকে শুনে আমি আপনাদের সাথে আজ এই কথাগুলো শেয়ার করতেছি এরকম নয়। আমার জীবনের অভিজ্ঞতা থেকে আজ আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। এই কারণেই আপনি যদি প্রবাসে থেকে থাকেন, প্রবাসে আপনি একটি সময় অনেক টাকা কামিয়েছেন, দেখা যাচ্ছে সেই টাকাগুলো আপনার কাছে এখন নাই, কারণ আপনার ভাইকে আপনি সেট আপ করে দিয়েছেন, বিজনেস করতে টাকা দিয়েছেন, বা আপনার ভাইগুলোকে আপনি প্রবাসে নিয়েছেন, বা আপনার বোন ছিল সেই বোনটাকে অনেক টাকা খরচ করে ধুমধাম করে বিয়ে দিয়েছেন, বা আপনার ফ্যামিলিতে অনেক ধরনের প্রতিকূলতা থাকে, সেইগুলো আপনি মোকাবেলা করার জন্য আপনার যে অর্থগুলো ছিল সেই অর্থগুলো আপনি খরচ করেছেন ফ্যামিলির পিছনে। আপনার জীবনের সুন্দর সময়গুলো নষ্ট করে আপনি সেই টাকাগুলো নষ্ট করে দেখা যাচ্ছে আপনি প্রবাসে 10 বছর 20 বছর থাকার পরে আপনি চলে এসে ভাবতেছেন এবার আর প্রবাসে থাকবো না, দেশে এসে আমি একটি ব্যবসা করব বা বিজনেস করে আপনার জীবন জীবিকা আপনি দেশেই কাটাবেন, নির্বাহ করবেন, দেশেই কাটাবেন। এরকম স্বপ্ন আমিও দেখেছিলাম বা আমিও দেখছি, কিন্তু বাস্তব অনেক কঠিন একটা জায়গা। বাস্তবের সাথে নিজেকে খাপ খাওয়ানো অনেক কঠিন। আপনি অনেক দিন প্রবাসে ছিলেন বিদায়, বিশেষ করে প্রবাসী ভাইদের বা বোনদের সম্পর্কে আমার অত ধারণা নাই। আমি ভাই যে সকল প্রবাসী ভাইরা প্রবাসে থাকে, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, সেই সকল ভাইদের মনের সাথে আমারও মন একই রকম মিলবে। এই কারণেই প্রবাসী ভাইরা বিশেষ করে একটু সরল হয়ে থাকে বা সহজেই মানুষকে বিশ্বাস করে থাকে। আপনিও তার ব্যতিক্রম নন। আপনার জীবনের সামান্যতম অর্থ হতে পারে বা অনেক অর্থ হতে পারে, আপনি সেই অর্থগুলোকে নিয়ে আপনি দেশে এসে কোনো বিজনেস করতে গিয়েছেন। আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো, আমার এই কথাটা যদি এই পর্যন্ত আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। এই কারণেই আপনি হুট করে কোনো বিজনেসে চলে যাবেন না। আপনি যখন প্রবাস থেকে দেশে আসবেন, আপনার রিলেটিভ অনেকেই আপনাকে সুন্দর সুন্দর বাক্য বলবে বা আপনাকে বাজারে নিবে বা আপনার সাথে ঘুরতে যাবে, আপনার সাথে অনেক জায়গায় গিয়ে আপনার সাথে সুন্দর মুহূর্ত কাটাবে বা আপনাকে রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাবে। খাওয়াতে খাওয়াতে আপনাকে বলবে তুমি আমার সাথে বিজনেস করো বা আপনি আমার সাথে বিজনেস করেন, অনেক টাকা, আমার শুধু টাকার কারণে আমি বিজনেসটা আগাতে পারি নাই, আপনার তো টাকা আছে, আমার মেধা আছে, আসেন আপনি আমার সাথে বিজনেস করেন। এই ধরনের ফাঁদে কখনোই পড়বেন না, কারণ প্রবাসীদের মন অনেক নরম হয়ে থাকে। আমি এরকম ফাঁদে পড়ে আমার রিলেটিভের কাছ থেকে আমি অনেক টাকা লস করেছি। এখন আমি চাচ্ছি আবার প্রবাসী যাওয়ার জন্যে, কিন্তু আমার সেই আগের পজিশন কি আমি হুট করে গেলেই কি পাবো বা হুট করে কি আমার সেই আগের পজিশন আমি বানাতে পারবো? আসলেই পারবো না। জীবনের অনেক সময় আমি খরচ করেছি ব্যর্থ এখন দেশে আমি মনে করি, কারণ আমার কোনো ইনকাম নাই। আমি দেশে 10,000 টাকাও ইনকাম করতে পারি না। একটি সময় আমার সৌদি আরবে আমি যখন ছিলাম, আমি বিড়ি সিগারেট না খাওয়ার পরও আমার দেখা যাচ্ছে 500 থেকে 600 রিয়াল আমি নর্মালভাবে আমার খরচ হতো মাসে, খাবার খরচ বাদেই দেখা যাচ্ছে আমার 1000 টাকার মতন খরচ হয়ে গেত শুধু পার্সোনাল খরচ। আর সেই 1000 রিয়াল বাংলাদেশে 30,000 টাকার মতো হয়ে থাকে। আবার আপনি বলতে পারেন যে আমি কি অনেক টাকার মালিক? না, আমি হয়তোবা যেভাবে ছিলাম, আমার লাইফ স্টাইল যেভাবে ছিল, দেখা যাচ্ছে আমার 800, 900, 1000 রিয়াল আমার মাসে খরচ হতো, মোবাইল খরচ বা নিজের খাবার খরচ বা আনুষঙ্গিক খরচ। আবার অনেক ভাই প্রবাসে কষ্ট করতেছে 600 রিয়াল বেতনেও। এজন্য টাকা যে কি জিনিস সেটা দেশে আসার পর ফ্যামিলির কাছ থেকে বুঝতে পারছি। ফ্যামিলির কাছ থেকে কষ্ট পেয়ে আজ আমি যতটুকু আঘাত পেয়ে নিঃস্ব হয়েছি, নিঃসঙ্গভাবে জীবনযাপন করতেছি। এজন্য আমি চাই না কোনো ভাই প্রবাস থেকে এসে অন্যের হাতে টাকাগুলো তুলে দিয়ে ব্যবসার কথা শুনে বলে আপনার কাছে টাকা নিয়ে যাবে, আপনাকে অনেক লাভ দেখাবে, অনেক কিছু কিনলেই আপনার লাভ হবে, এরকম আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলে আপনার টাকাগুলো নিয়ে আপনার সাথে আর ওইভাবে যোগাযোগ করবে না। বিশেষ করে প্রবাসীরা হুট করেই কাউকে বিশ্বাস করে মনের আবেগটা তার সাথে শেয়ার করে করে সে তখন নিঃস্ব হয়ে যায়। আমি চাই না কোনো ভাই এভাবে নিঃস্ব হোক। আমি বর্তমানে সৌদি আরব যাওয়ার জন্য আবার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি দুর্ভাগ্য আমার, আমি সৌদি আরবে একটি অভিযানে পড়ে আমি চিকিৎসাধীন ছিলাম। আমি হসপিটালে ডাক্তার দেখাতে গিয়ে ডাক্তার দেখিয়ে আসার সময় আমি একটি অভিযানে পড়ে আমার আকামা থাকার পরও আমি সেখানে আমাকে পুলিশে বা আপনি যদি জেনে থাকেন সৌদি আরবে একটি জাওয়াজাত নামে একটি আছে যে লোক ধরে, তারা লোক ধরে আমাকে পাঠিয়ে দেয়। আমার সাথে অনেকেই আকামা থাকা অবস্থায়ও দেশে চলে আসতে হয়েছে। এজন্য আমি এখন সৌদি আরব থেকে 3 বছরের জন্য আমাকে নিষেধাজ্ঞা দিয়ে সৌদি আরব থেকে পাঠিয়ে দিয়েছে। আমি চাইলেও 3 বছরের ভিতরে আর সৌদি আরবে যেতে পারবো না। এজন্য আমি আমার সাথে যে সকল ভাই প্রবাস থেকে ধরা খেয়ে জেল খেটে বা যেভাবে চলে আসছে, সেই সকল ভাইদের জন্য আমি নিয়মিত ভিডিও বানিয়ে থাকি। কিভাবে আপনি জানতে পারবেন আপনি কত বছরের জন্য নিষেধাজ্ঞা আপনার উপরে দিয়েছে। এজন্য আপনাকে অবশ্যই এয়ারপোর্ট প্রিন্টটি তুলে দেখে নিতে হবে। আমি এয়ারপোর্ট প্রিন্ট তুলে দেখে নিয়েই বুঝতে পারছি। এছাড়া আমি যদি কোনো দালালের কাছে আবার বলতাম যে আমি সৌদি আরবে আবার যাব, তারা বলবে হ্যাঁ কোনো সমস্যা নাই, আমার কফিল অনেক পাওয়ারফুল, আমার কফিল জাওয়াজাতের বড় অফিসার, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি আপনাকে সৌদি আরব নিয়ে আসবে। ভাই, এই ধরনের কথায়ও আপনি পা দিবেন না। আপনি যদি সৌদি আরবে থেকে ধরা খেয়ে দেশে এসে থাকেন, তাহলে আপনি যদি আবার দেশে কিছু করে আপনি লাভবান হতে পারেন নাই, বা আপনি আপনার সাথে দেশে শুট করতেছেন, আপনার চলাফেরা বা আপনি কিছুই করতে পারতেছেন না, যদি আপনি প্রবাসে যেতে চান, সৌদি আরবে বিশেষ করে যেতে চান, তাহলে আমি বলবো আপনি অবশ্যই এয়ারপোর্ট প্রিন্টটি তুলে দেখে নিতে পারেন। এছাড়া আমি দেশে আসার পরে আমি কৃষিকাজ করে আমি লস খেয়েছি। আমি যে টুকিটাকি যত ব্যবসায়ী করতে গেছি সেখান থেকে আমি লস খেয়েছি, কিন্তু আমি একটি ব্যবসাও একা করতে যাইনি। আমার সাথে অভিজ্ঞতাশীল লোক থাকার পর আমি লস খেয়েছি এজন্যই যে আমি সঠিক মানুষের সাথে কিছু করতে পারি নাই। এজন্য আমি আপনাদের কে বিনীত অনুরোধ করে বলবো, কোনো ভাই যদি প্রবাস থেকে চলে আসতেন, নিজের বুদ্ধিতে আপনি নিজে ফকির হবেন, সেটার ভিতরেও শান্তি পাবেন, কিন্তু কারোর সাথে বিজনেস করতে গিয়ে ধরা খেলে সেই আফসোস আপনি কখনোই শেষ হবার নয়। এজন্য আমি আপনাকে বলবো, যদি আবার প্রবাসে যেতে চান তাহলে আপনি যেতে পারেন। এছাড়া বাংলাদেশে আপনি প্রবাসী যদি হয়ে থাকেন, বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি তো অনেক টাকা নিয়ে আর প্রবাস থেকে দেশে আসি না। আমরা যে সকল টাকা ফ্যামিলিকে পিছনে খরচ করার পর কিছু সামান্য নিয়ে এসে ব্যবসা করতে গিয়ে আমরা লসের সম্মুখীন হই। লস খাওয়ার পর আবার চিন্তা করি আবার প্রবাসে যাব। যদি আপনি কিছু করতে যান, নিজে একা করবেন, একা সুন্দর করে যে ব্যবসাটাই বা যে বিজনেস বা যে কিছুই করবেন না কেন, আপনি অবশ্যই সেই বিষয় জেনে শুনে বুঝে অভিজ্ঞতা অর্জন করে করার চেষ্টা করবেন। হুট করে কোনো কিছু করবেন না। আমি আমার এই চ্যানেলটিতে অনেক ভিডিও দেওয়া আছে। আমি কৃষিকাজ করতে গিয়ে আমি অনেক টাকা লস করেছি, আমি গরুর খামার করে অনেক টাকা লস করেছি। আমরা বিশেষ করে প্রবাসীরা ইউটিউবে, বিশেষ করে আমরা প্রবাসে যখন থাকি, কাজের ফাঁকে বা সময় যখন আমাদের একটু ফ্রি থাকে, আমরা মোবাইলে ইউটিউবে দেখে থাকি যে বাংলাদেশে অনেকেই খামার করে অনেক সফলতা অর্জন করেছে, অনেকেই কৃষিকাজ করে সফলতা অর্জন করেছে, অনেকেই বিজনেস করে সফলতা অর্জন করেছে। আসলে ভাই, প্রবাসের মাটিতে যে ধরনের স্বপ্নগুলো আমরা দেখে থাকি, এই স্বপ্নের সাথে বাংলাদেশে আসার পর আপনি যখন বাস্তবায়ন করতে যাবেন কখনোই এক হয় না। এই কারণেই আমরা যারা প্রবাস থেকে যে সফলতাগুলো দেখে থাকি, দেখা যাচ্ছে 1000 বা 1000 লোকের ভিতরে হয়তোবা 5 জন সফলতা অর্জন করে, আর গুলাই আমাদের মতো ঝরে যায়। আম গাছে আপনি একটি কথা খেয়াল করবেন, আমার এই কথাটা, আম গাছে কিন্তু অনেক মুকুল আসে, মানে আমরা আমাদের গ্রামের ভাষায় বইল বলি, আবার অনেকে মুকুল বলে। আম গাছে কিন্তু অনেক মুকুল আসে, কিন্তু সেখান থেকে আম পাকা পর্যন্ত কিন্তু কিছু সংখ্যক আমই থেকে যায়। এরকম আমাদের মতো প্রবাসীরাও তাই, যে আমরা প্রবাস থেকে মোবাইলে যে সফলতাগুলো দেখে এসে দেশে ওই বিজনেস বা ওই কাজটা করতে গিয়ে যতটুকু আমরা চেষ্টা করি, তারপরে দেখা যাচ্ছে ঝরতে ঝরতে আমরা ঝরেই পড়ে যাই। কিন্তু 1000 প্রবাসীর ভিতরে বা 1000 বিজনেস করার লোকের ভিতরে দেখা যাচ্ছে 5 জন লোক সফলতা অর্জন করে। সেই 5 জনকেই অনেকভাবে অনেক সুন্দর করে এডিটিং করে অনেকেই বা অনেক চ্যানেলের কর্তৃপক্ষরাই সেই ভিডিওগুলো তুলে ধরে বা সেই ভিডিওগুলো আমরা ইউটিউবে দেখে থাকি। দেখার পর আমরাও স্বপ্ন দেখি যে আমিও করব। হ্যাঁ, আপনিও করতে পারবেন, তবে দেখা যাচ্ছে আপনি সেই জায়গা থেকে আপনি কতটুকু সাকসেস হবেন সেটা আল্লাহ তাআলা আপনার উপরে রাখছে, সেটা আপনিই ভালো জানেন। আমি দেশে আসার পর অনেক কিছু করতে গিয়েও আমি ব্যর্থ হয়েছি বিধায় আজকে আমার এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করা। আমার এই কথাগুলো কেউ আমাকে বলে দেয় নাই বা কেউ আমার কারো কাছ থেকে আমি শুনে আপনাদের সাথে শেয়ার করতেছি না। আজ আমি যা আপনাদের সাথে শেয়ার করলাম সম্পূর্ণ আমার অভিজ্ঞতা থেকেই শেয়ার করা। এজন্য কোনো ভাই প্রবাস থেকে হুট করে দেশে চলে আসবেন না। আরেকটি কথা না বললেই নয়, আমি যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি খামার করতে গিয়ে, আপনি যদি প্রবাস থেকে এসে মিনিমাম যদি 1 বছর বা আপনার ফ্যামিলিকে ব্যাকআপ দেওয়ার মতন টাকা পয়সা আপনি আনতে পারেন, আপনার বিজনেস যে টাকারই করবেন না কেন সেই টাকা বাদেও যদি আপনার ফ্যামিলিকে আপনি একটি বছর ব্যাকআপ দিতে পারেন বা একটি বছর আপনার ব্যাকআপ দেওয়ার কোনো লোক থাকে, তাহলে হয়তোবা আপনি খামার করে বা যে কোনো বিজনেস করে আপনি সেখান থেকে ভালো আর্নিং করতে পারবেন। এছাড়া আপনি কিছু টাকা নিয়ে বিজনেস করতে গিয়ে দেখা যাচ্ছে আপনার এই ফ্যামিলি কেউ চালাতে হচ্ছে, আপনি নিজেও বিজনেসটাকে দাঁড় করাতে চাচ্ছেন। দেখা যাচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি যে মানুষগুলো বা যে ভাইগুলো আমরা চেষ্টা করে থাকি সেগুলো আর হয়ে যায় না, হয় না। এজন্যই লাস্টে দেখা যাচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির অনেক ভাই বিজনেস করতে গিয়ে ধরা খায় বা অনেক কিছু করার পরে লাস্টে একটি অটো কিনে কিছুদিন চালানোর পরে আবার প্রবাসে চলে যায়। এজন্যই আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যে কোনো কাজ করার আগে জেনে শুনে বুঝে করার চেষ্টা করবেন। কারো হাতে টাকা দিয়ে তার পিছনে ঘুরবেন না। বিনিয়োগ যেখানেই করেন সেটা অবশ্যই কতটুকু ফিডব্যাক পাবেন বা আর্নিং করতে পারবেন সেই কথা চিন্তা মাথায় রেখেই আপনি যাই করেন করবেন। আজ এতটুকুই। যদি আমার এই কথায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দিবেন, সে আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই রাখতেছি। আরেকটি কথা, যদি কোনো ভাই আমার এই কথাগুলো শুনে যদি আপনার সামান্যতম উপকার হয়ে থাকে বা আপনি আপনার মনের কথা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে আপনি শেয়ার করবেন। এছাড়া আপনার সুন্দর আঙুলটি দিয়ে অবশ্যই আমার এই চ্যানেলের একটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি একটি লাইক করে যাবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।